সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র সংস্কার ও আগামীতে দেশ পরিচালিত হবে বলে মন্তব্য করেছেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রীর বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। তিনি বলেন, এখন দেশে রাষ্ট্র সংস্কারে যে দাবি উঠেছে তা আরো কয়েক বছর আগেই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছিলেন। শনিবার বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তানভীর হুদা উপরোক্ত কথাগুলো বলেন। তিনি আরো বলেন, পতিত আওয়ামী লীগ এখন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায়, এই জন্য তারা নানা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত। গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও সেখানে বসে এখন নানা উপায়ে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে অপচেষ্টা করছে। পতিত ফ্যাসিবাদের নানামুখী ষড়যন্ত্র সম্পর্কে আমাদের সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বিএনপি বরাবরে সংগ্রাম করে আসছে এবং করবে। মতলবের মাটি বিএনপির ঘাঁটি উল্লেখ করে তানভীর হুদা বলেন, রাতের ভোটের স্বৈরাচার সরকার আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও আমাদের নামে হামলা মামলা দিয়েও তারা আমাদের ধাবিয়ে রাখতে পারেনি। তাই মতলবে কেউ সম্প্রীতির বন্ধন নষ্ট করতে পারবে না। কলাকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির মজুমদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদার, জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, ঢাকা তেজগাঁও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আবু সৈয়দ গোলাম রাব্বানী মামুন, উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি সহ অনেকে। মতলব উত্তরে কলাকান্দা ইউনিয়নের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির গণসমাবেশ প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী পুত্র তানভীর হুদা।
কাছে ক্ষমতা হস্তান্তর নয়। পরিবর্তন মানে আমাদের কাজকর্মে, রাষ্ট্র ব্যবস্থায় সকল ক্ষেত্রে যেখানে আমরা পিছিয়ে আছি, গণতন্ত্র।
টাঙ্গাইলের মধুপুরে নতুন মোটরসাইকেলের সাইলেন্সার কেটে বিকট শব্দে মোটরসাইকেল চালাতে নিষেধ করায় দোকান ভাঙচুর, লুটপাট ও একজনকে চাপাতি দিয়ে কুপিয়ে মারাত্মকভাবে আহত করার ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা ছয়টার দিকে মধুপুর উপজেলাধীন কুড়ালিয়া বাজারে এ ঘটনা ঘটে বলে জানা যায়।
প্রত্যক্ষদর্শী ইলিয়াস মিয়া জানায়, কুড়ালিয়া নদীর পাড় এলাকার লুৎফর মিয়ার ছেলে জসিম উদ্দিন দীর্ঘদিন যাবৎ মোটরসাইকেলের সাইলেন্সার পাইপ কেটে বিকট শব্দ করে রাস্তায় যাতায়াত করে। মোটরসাইকেলের বিকট শব্দে রাস্তার আশেপাশের লোকজন অতিষ্ঠ হয়ে পড়েছে। ঘটনার দিন সন্ধ্যায় জসিম বিকট শব্দে মোটরসাইকেল চালিয়ে কয়েকবার আসা যাওয়ার সময় তাকে থামিয়ে নিষেধ করলে সে পনেরো থেকে বিশ জন সন্ত্রাসী বাহিনী নিয়ে দোকান ভাঙচুর, লুটপাট এবং কেরামত নামের একজনকে চাপাতি দিয়ে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। তার মাথার পেছনে চাপাতির কোপে আলাদা হয়ে গেছে বলে তার পরিবার সূত্রে জানা যায়। তার অবস্থা খুবই আশঙ্কাজনক বলেও তারা জানায়। খবর পেয়ে মধুপুর থানা পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেন এবং সাইলেন্সার কাটা মোটরসাইকেলটি উদ্ধার করে থানা হেফাজতে নিয়ে যান। এলাকাবাসী প্রশাসনের নিকট এই সন্ত্রাসী বাহিনীর কঠোর শাস্তির দাবি করছেন।
সে মধুপুর হসপিটালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাকে এখন বর্তমান ময়মনসিংহ হসপিটালে ভর্তি আছে।
বাগেরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির প্রাক্তন সভাপতি বিশিষ্ট শিল্পপতি এম এইচ সেলিমকে চিতলমারীর বিএনপির বিভিন্ন পর্যায়ের শতাধিক কর্মী সমর্থকেরা ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। দীর্ঘ প্রায় এক যুগ পর বাগেরহাটবাসীর প্রাণের মানুষ স্বনামধন্য রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা এম এইচ সেলিম বাগেরহাটবাসী আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে যোগদানের প্রাক্কালে মোল্লাহাট ব্রিজ এলাকায় তার গাড়ি বহর থামিয়ে উৎফুল্ল কর্মীরা তাকে ফুলের ডালা উপহার দিয়ে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ জাহিদুর রহমান শেখ, উপজেলা যুবদলের সাবেক সদস্য সোহেল সুলতান মানু, বিএনপির কর্মী মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা ও মোহাম্মদ দাউদ তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের শতাধিক নেতাকর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন। পিরোজপুরের দুস্থ শীতার্ত মানুষদের জন্য বেসরকারি উন্নয়ন সংস্থা আশার পক্ষ থেকে জেলা প্রশাসকের কাছে কম্বল হস্তান্তর করা হয়েছে। আজ রোববার বেলা এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ে আশা এর পক্ষ থেকে কম্বল হস্তান্তর করেন আশার ডিভিশনাল ম্যানেজার আব্দুল জলিল। এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রিয়াজ মাহমুদ, বেসরকারি উন্নয়ন সংস্থা আশা এর জেলা ব্যবস্থাপক মোহাম্মদ আলাউদ্দিন। এ সময় আশার জেলা পর্যায়ে কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় দুস্থ ও শীতার্ত চারশো পঁয়তাল্লিশ জন মানুষদের মধ্যে বিতরণের জন্য কম্বল হস্তান্তর করা হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা আশার ডিভিশনাল ম্যানেজার আব্দুল জলিল বলেন, আশা উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম করে আসছে।
প্রতি বছর চৌষট্টি জেলার শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করে এই আশা। এরই ধারাবাহিকতায় এবছরে দেশের জেলায় দুস্থ শীতার্ত অসহায় মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণের জন্য প্রত্যেক জেলায় জেলা প্রশাসক মহোদয়ের কাছে কম্বল হস্তান্তর করা হয়েছে। আমাদের এই উন্নয়ন কার্যক্রম চলমান থাকবে।